Too much beautiful design, অনেক সুন্দর। এই শাড়িগুলো উনি লুকিয়ে রাখছে, দেখাবে না বলবে। এগুলো কিন্তু লোভনীয় শাড়ি, বুঝছেন?
এগুলো দেখাই। হ্যাঁ
এই শাড়ি আমার ভালো লাগছে ভাই, এই শাড়িটা আমি নিব। এটার দাম কত রাখবেন বলেন?
ভাই, এগুলি কিন্তু আপনার মার্কেটে আপনার ছয় হাজার সাত হাজার করে বিক্রি হইতেছে অ্যাভেলেবেল, মানে নতুন বাড়িছে তো না, একবার নতুন কালেকশন এটি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আমরা আপনার জন্য শুধু শুধু আপনি যেহেতু বলছেন পঁচিশশো টাকা একবারে ফিক্স, মানে এটা শুধু আপনার জন্য
ফিক্সড প্রাইস। আপনারা তো ভাই পাইকারি বারো পিসের নিচে সেল করেন না, আজকের ভিডিওতে একটা দেন,
ভাই। আজকে আজকে ভিডিওর জন্য শুধু এক পিস দিই, আমরা এমনিতে এক পিস বিক্রি করি না।
এক পিস দিলেও পাইকারি দামে তো দিচ্ছেন নাকি?
জি জি, এমনি এক পিস বিক্রি করি না।
নেওয়ার পরে যদি চয়েস না হয় টাকা ফেরত।
এখানে যে তানাবানা ব্র্যান্ড,
শাড়ি দেখেন, টানা বানা অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক শাড়ি, অথেন্টিক।
জি, এটার প্রাইস অনেক কম। আর আরেক কথা বলি, এটা যদি কেউ, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, কেউ বলতে পারবো না যে এটা বাংলা।
হুম
আর রেট কম দেখে, মানে প্রাইস কম দেখে বলবো যে ভাই বাংলা, তাহলে যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে তাহলে শাড়ি সম্পূর্ণ ফ্রি এবং এক লাখ টাকা জরিমানা।
হুম সবচেয়ে কম রেটের কত?
সবচেয়ে কম প্রাইস এগুলি মাত্র ষোলোশো টাকা বেনারসি।
মানে ষোলোশো টাকায় বিয়ে কমপ্লিট,
জি, এই শাড়িগুলো একবার আনকমন, একবারে নতুন,
মানে বেনারসির সর্বোচ্চ কালেকশন।
হ্যাঁ মানে সবচেয়ে শেষ কালেকশন এটা।
আচ্ছা শাড়ি দেখেন, একটা ভিডিও দেখলে মনে হবে যে দোকান আপনার ঘরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি নরসিংদীর বাবুরহাট বেনারসি শাড়ি এবং লেহেঙ্গার পাইকারি মার্কেট থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে বেনারসি শাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা কিন্তু নরসিংদীর বাবুরহাটের মায়ের আঁচল বেনারসি শাড়ি ঘরটা ভিজিট করতে পারেন। ওনাদের এখানে ইন্ডিয়া থেকে সরাসরি শাড়ি এসে এখানে স্টক হয় এবং এখান থেকে সারা বাংলাদেশে ওনারা সেল করে থাকে। বাংলাদেশের আনাচে কানাচে যে বেনারসি শাড়িগুলো আপনারা ক্রয় করেন ওগুলো মূলত এই জায়গা থেকেই সারা বাংলাদেশে যায়। তো আজকে ইনশাল্লাহ আমি ডিটেলস কথা বলার চেষ্টা করবো এই শপের ওনার সাদ্দাম ভাইয়ের সাথে। তো তার পূর্বে আপনাদেরকে বলতে যাচ্ছি, যদি বিয়ের কেনাকাটা করবেন প্ল্যান থাকে তাহলে আমি বলবো যে মার্কেটটা একটু ভিজিট করেন। যদি বাজেট থাকে আপনার পঞ্চাশ হাজার টাকা, সেম মার্কেটটা আপনি এখানে আসলে পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে কভার করতে পারবেন, বিশ হাজার সেভ হবে। তো ডিটেলস ভাইয়ের মাধ্যমে জানি। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আপনাদের অ্যাড্রেসটা হলো নরসিংদী বাবুরহাট, আপনার দোকানের নাম হলো মায়ের আঁচল বেনারসি শাড়িঘর।
জি জি জি,
আপনার দোকানের নাম্বার কত?
আমার দোকানের নাম্বার, এই জায়গায় দোকানের কোনো নাম্বার নাই, তবে আমাদের আপনার টাঙ্গাইলের শাড়ি পট্টি আর কি।
টাঙ্গাইলের শাড়িপট্টি। আচ্ছা, তো ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা এখানে পাকিজার শোরুমের সামনে এসে কল দিলে আপনারা রিসিভ করে আপনাদেরকে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে।
জি, বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড এসে ফোন দিলে আপনার রিসিভ করে। জি জি
ওকে, তো কোন শাড়িটা দিয়ে আজকে ভাইয়া শুরু করতে যাচ্ছেন আপনি?
ভাই, আমার সবচেয়ে কম দামি পাড়ি শাড়ি।
পাটি শাড়ি। আচ্ছা, এটা হলো সবচেয়ে কম দামি শাড়ি দিয়ে আজকে আমরা শুরু করব।
জি
পাটি শাড়ি, ছিটানো ফুলের কাজ, গোল্ডেন জরির এবং আপনার স্টোনের ওয়ার্ক করা আছে, দশটা করে কালার থাকবে এবং অল সাইড কিন্তু রেফেল করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কুচি করা।
জি, দশটা করে কালার থাকবে। জি জি, কুচি করা
এগুলো কত হাতের শাড়ি?
ভাই, চোদ্দ হাত শাড়ি পুরো, ব্লাউজ ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি পুরো হবে একবারে ভাই, এটা মাত্র পনেরোশো টাকা।
চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। কেমন দাম কেমন এগুলো? এগুলো পনেরোশো টাকা।
জি, মাত্র একবারে।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা আপনি এগুলো নিতে পারবেন।
জি
এগুলো কিন্তু আপনার রেড কালার হয়, রেড কালার শাড়ি দিয়ে এগুলো দিয়েও কিন্তু আপনার বেনারসি হিসাবে বিয়ে বিয়ের কাজ সারা যায়।
জি,
ওকে, এরপর আরেকটা শাড়ি দেখা যাচ্ছে দেখেন ব্ল্যাক এর মধ্যে, এটা হলো আপনার জর্জেটের উপর না, ওয়েটলেস জর্জেট।
জি, এগুলি এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা ব্লাউজ পিস অনেক সুন্দর কাজ করা আছে আবার।
দেখেন দেখেন জুড়ি কাজ করা দেখতে পাচ্ছেন অল ওভার।
হ্যাঁ, এটা আবার একটু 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 দাম বেশি।
এটা একটু ওটার থেকে দামটা একটু বেশি ওটার থেকে।
জি জি, এটা এটার দামটা পড়বো ভাই চব্বিশশো টাকা।
হ্যাঁ, এটার দামটা কত ভাই? চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
এই যে এটার ব্লাউজ পিসের কাজটা এরকম
রাইট। এখন আপনারা তো ভাই পাইকারি বারো পিসের নিচে সেল করেন না, আজকের ভিডিওতে একটা দেন,
ভাই। জি জি, এক পিস, জি আজকে আজকে ভিডিওর জন্য শুধু এক পিস দিই, আমি এমনিতে এক পিস বিক্রি করি না।
এক পিস দিলেও পাইকারি দামে তো দিচ্ছেন নাকি?
জি জি, এমনি এক পিস বিক্রি করি না
নেওয়ার পরে যদি চয়েস না হয় টাকা ফেরত,
ভাই, চেঞ্জ করে নিতে পারবো, অথবা যদি বলে যে টাকা ফেরত, তাহলে টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
টাকা ফেরত ইনশাল্লাহ। ভাই ওনাদের এখানে আসলে কি এক পিস বিক্রি করার মতো সময় ওনাদের হাতে নাই। এই ভিডিও আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রাখেন। হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন?
এটা ভাই এটার মধ্যে দশটা কালার হবে। হ্যাঁ, আমি শুধু জাস্ট দু একটা কালার দেখাই, সব তো দেখানো সম্ভব না, দু একটা দেখাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু অনেক শাড়ি আছে আজকে দেখতে পাচ্ছেন, এই যে সেম জাস্ট কালারটা ডিফারেন্ট, সেম জাস্ট কালারটা ডিফারেন্ট।
জি জি, অনেক শাড়ি কালেকশন আছে আপনাদের, পুরা পুরা দোকানে ভাই শাড়ি কালেকশন, পুরা দোকানে শাড়ি কালেকশন।
ওকে, নেক্সট ভাইয়া।
জি ঠিক আছে,
হ্যাঁ, এরপর আচ্ছা, এরপর কোন দেখাচ্ছেন?
এটা আছে অর্গানজার মধ্যে। হ্যাঁ, অর্গানজা শাড়ি কালেকশন।
হুম, অর্গানজা শাড়ি কালেকশন। ওকে,
জি জি জি, এটা হচ্ছে অর্গানজা শাড়ি,
এটা হলো অর্গানজার উপরে গর্জিয়াস সুতার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা নতুন।
সুতার কাজ। জি জি,
এটা হলো কপার জরির কাজ করা। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আঠাশ আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা নিতে পারবেন। ফুল বডি কাজ করা, কুচি কুচির অংশটা বাদ দিয়ে ফুল বডিতে কাজ করা আছে, all over কাজ করা, ব্লাউজ পিস সহ।
জি জি জি, all all over all over blouse piece সহ। জি, এটা এটাতে কালার দশটা হবে। আমি জাস্ট দু একটা আমি জাস্ট দুই একটা শুধু দেখাই কালার, পুরো দশটা করে কালার হবে।
হুম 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 রাইট, এই দেখতে পাচ্ছেন।
এই দেখেন মিষ্টি কালারটা, মানে প্রত্যেকটা শাড়ি পছন্দ হবে, অনেক সুন্দর শাড়ি।
হুম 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 রাইট,
আরেকটা শাড়ি আছে অনেক সুন্দর কালারটা। এই শাড়িগুলি একবার আনকমন, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা।
হুম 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 এই দেখেন গ্রিন কালার, খুবই লাভলি একটা শাড়ি, সিকোয়েন্সের কাজ করা আছে, গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা, চমৎকার।
জি জি, গর্জিয়াস স্টোন, একবার ম্যাচিং সুতা, ম্যাচিং স্টোন, এবং অনেক অনেক সুন্দর এই শাড়িটা।
হুম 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 প্রাইস কত ভাই?
এই শাড়িটা দেবে বত্রিশশো টাকা।
ও এটা স্টোন সিকোয়েন্স না, সরি স্টোনের।
জি জি, বত্রিশশো টাকা করে।
আচ্ছা, বত্রিশশো টাকা।
এটাতে এটাতে দশটা করে কালার, এই যে দেখেন
ব্ল্যাক দেখেন, এই ব্ল্যাক কালার শাড়িটা যদি কোনো ফর্সা কেউ পরেন, বিশ্বাস করবেন মনে হবে যে রাতে মানে আহ কি বলে অমাবস্যা রাতে চাঁদ ফুটছে নাকি। চমৎকার, খুবই চমৎকার। প্রাইস মাত্র কত?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে রাইট। হ্যাঁ,
এটা এর মধ্যে কিন্তু কালার দশটা কালার হবে।
হুম হুম দশটা কালার আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না, দেখে নিতে পারবেন।
ঠিক আছে, এই যে কালারগুলো দেখেন, সব দেখানো, এই যে কালার আছে দশটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
ওকে ফাইন। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, অনেক গর্জিয়াস কাজ, bridal sari.
এগুলি হচ্ছে ব্রাইডাল শাড়ি, এগুলো একবারে আনকমন এবং new collection,
Wow, just too much beautiful design, অনেক সুন্দর। বিশ্বাস করেন এই ডিজাইন দুই হাজার চব্বিশ সালের একদম লেটেস্ট, এই মাসের কালেকশন। কত এটার প্রাইস ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। অনেক ভারী কাজ, অনেক।
জি, দশটা দশটা কালার। এই যে কালারটি দেখেন, কালারগুলি খুব সুন্দর কালার।
দশটা কালার আছে দেখতে পাচ্ছেন, অনেক অনেক কালার আছে দেখেন, অনেক অনেক কালার আছে।
জি,
এগুলো আসলে একটা একটা করে খুলে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
জাস্ট দুই একটা দুই একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
দশ, হ্যাঁ এই দেখেন,
প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই দেখেন একটা কালার খুবই চমৎকার। এটা কি কালার বলে এটাকে? গোলাপি, পিঙ্ক কালার।
এটা হালকা গোলাপি,
রানী গোলাপি, হালকা গোলাপি।
হালকা হালকা গোলাপি।
আচ্ছা ওকে।
এই যে
এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটা হলো আপনার মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন, সেম জাস্ট কালারটা ডিফারেন্ট, প্রাইসটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, দশটা কালার হবে, কালার সবগুলো সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
দশটা কালার।
কালো কালো শাড়িটা কালো অনেকের পছন্দ, তাতে কালোটা একটু খুলে দেখাই।
হুম হুম আচ্ছা, কালো শাড়িটা একটু এক নজর দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন কালো শাড়িটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ জি
হ্যাঁ, এরপর আমরা নেক্সট শাড়িতে যাচ্ছি। এরপরে যে শাড়িটা আপনাদেরকে দেখাবো দেখেন, এই শাড়িটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে
ভাই, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের উপর আপনার অর্গানজার উপর সুতার কাজ এবং অর্গানজার উপর সুতার কাজ প্লাস plus digital print.
কাতান কাজ, একদম ইউনিক। এই শাড়িগুলো উনি লুকিয়ে রাখছে, দেখাবে না বললো, এগুলো দেখালে নাকি শাড়ির ডিজাইন চুরি হয়ে যায়।
ভাই একটা একটা খুলি, জাস্ট একটা খুলি, একটা খুলে দেখাই।
একটা খুলে, এগুলো কিন্তু লোভনীয় শাড়ি, বুঝছেন?
হ্যাঁ
এই শাড়ি আমার ভালো লাগছে ভাই। ভাই এই শাড়িটা আমি নিলাম আপনার থেকে, সাদ্দাম ভাই শাড়িটা আমি নিব, ধর এই শাড়িটা আমি কনফার্ম নিলাম।
ভাই, এই শাড়ির এই শাড়ি এই শাড়িটার এই শাড়িটার নাম হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি নাকি বারবেরি?
জি, এই যে স্টিকার আছে প্রত্যেক, না এই যে দেখেন, হ্যাঁ জি জি, এটা সম্পূর্ণ ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ এই যে বারবেরি। আচ্ছা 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 শুনেন, এই শাড়িটা আমি নিব, এটার দাম কত রাখবেন বলেন?
ভাই আপনি নিলে তো আর ওই কি বলবো
একদম লাস্ট প্রাইস বলেন। এই শাড়িগুলো উনি দেখাতে চায় না, এগুলো ডিজাইন চুরি হয়ে যায়, কপি হয়ে যায়। ওকে বলেন।
ভাই, এগুলি কিন্তু আপনার মার্কেটে আপনার ছয় হাজার সাত হাজার করে বিক্রি হইতেছে অ্যাভেলেবেল, মানে নতুন বাড়িছে তো না, একবার নতুন কালেকশন এটি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আমরা আপনার জন্য শুধু শুধু আপনি যেহেতু বলছেন পঁচিশশো টাকা একবারে ফিক্স, মানে এটা শুধু আপনার জন্য।
ফিক্সড প্রাইস, এক পিস নিলে এই দাম তো।
হ্যাঁ, এক পিসের জন্য তো আপনি এক পিস, আপনি তার এক পিসের বেশি নেবেন না
আচ্ছা ওকে ঠিক আছে, ঠিক আছে, এই শাড়িটা সাইড করে রাখেন, আমি নিয়ে যাবো। ওকে ফাইন। হ্যাঁ এরপরে কোনটা দেখাচ্ছেন, অসম্ভব ভালো লাগছে, এটার কালার আছে কিন্তু অনেকগুলো,
ভাই। এটাতে চল্লিশটা ডিজাইন হবে মিনিমাম। হ্যাঁ জি, আপনি দেখেন, মানে এটা প্রত্যেকটাই পছন্দ, যেটা খুলবো এটাই পছন্দ হবে।
চল্লিশটা ডিজাইন। ওয়াও, দেখেন এই ডিজাইন গুলো উনি দেখাবেনই না, ওনাকে জোর করে দেখানো হচ্ছে। দেখেন উনি হয়তো মন খারাপ করবে, কারণ এই ডিজাইন গুলো দেখা যায় কি, ওই ওনারা তো পাইকারি সেল করে, ওনাদের থেকে নিয়ে যারা সেল করে প্রাইস বলে দিলে তাদের সমস্যা হয়।
জি জি জি,
ওয়াও, পার্টি শাড়ি, এই দেখেন পঁচিশশো টাকা দাম বলছে।
এটা অর্গানজা অর্গানজা কাপড়ের উপরে সুতার কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ রাইট, দেখেন পঁচিশশো টাকা দাম বলছে। এখন ওনাদের থেকে যারা পঁচিশশো টাকা দিয়ে কিনে নিয়ে চার হাজার টাকা বিক্রি করে, তারা তো ওনার সেল করতে সমস্যা হবে, এই জন্য এগুলো দেখাতে চায় না। আপনারা যারা নিবেন যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে আরেকটা দেখাচ্ছে দেখেন, চমৎকার, মাত্র পঁচিশশো। ওয়াও,
তবে একটু বেশি করে নেওয়ার চেষ্টা করেন, কারণ এক পিসে অনেক সময় আমাদের খরচের টাকা উঠে না, একটু বেশি করে নেওয়ার চেষ্টা করেন। এক পিস অবশ্যই দিবো, ঠিক আছে, এক পিস অবশ্যই দিবো, কিন্তু একটু বেশি বেশি নেওয়ার।
আচ্ছা হুম হুম রাইট, বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন আপনারা কিন্তু নিতে পারেন। রাইট, এরপর নেক্সট ভাইয়া, নেক্সট নেক্সট একটু দ্রুত দেখান শাড়িগুলো, অল্প সময়ের মধ্যে, হাতে সময় আপনারও কম আমাদেরও কম, অল্প সময় বেশি কালেকশন দেখাইতে হবে।
ভাই
অরিজিনাল ইন্ডিয়ান রে ভাই, জিনিস রে ভাই, শাড়ি দেখেন টানা বানা অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক শাড়ি, অথেন্টিক একদম।
ভাই এটা হচ্ছে এই যে ব্র্যান্ড, আগে দেখেন এই যে তানাবানা ব্র্যান্ড, এটা তানাবানা ব্র্যান্ড।
দেখেন পুরা মাখন, ওয়াও, তানাবানা ব্র্যান্ড।
ভাই
শাড়ি দেখে প্রেমে পড়বেন, শাড়ির বাধ্য প্রেমে পড়তে, অস্থির। কত ভাই এটার দাম?
ভাই এটার দাম ভাই দশ হাজার টাকা।
আরে না, ভয় লাগাইতেছেন।
ভাই দশ হাজার টাকার নিচে নিতে পারবেন না, আমি চার হাজার টাকা বিক্রি করবো।
চার হাজার, একদম মানে অনেস্ট স্পিক, মানে একদম সহজ সরল ভাষায় বলে দিছে, চার হাজার টাকা নিচে বিক্রি করা যাবে না।
জি পাইকারি সেল। জি দেখেন, জি জি ভাই এটার মধ্যে ভাই ছয়টা কালার হবে।
এটার প্রাইস হলো মাত্র চার হাজার টাকা। ওকে, মাত্র চার হাজার টাকা আপনি এটা নিতে পারবেন। ছয়টা কালার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
জি ছয়টা কালার, আমি আরেকটা কালার দেখাই।
আচ্ছা, আরেকটা কালার দেখেন,
হ্যাঁ টরে কালার আছে, সবুজ কালার আছে, দেখেন
কালারটা দেখেন, মানে কালারে খাবে, দেখেন অস্থির বলতে হবে। ওকে, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। ওকে ভাই, নেক্সট একটু দ্রুত দেখান আমাদেরকে শাড়িগুলো।
এটার কালার আছে, দেখেন।
একটা কালার, একটা কালার। ওকে ভাই, নেক্সট যাচ্ছি। ওকে, তো আপনারা অবশ্যই আজকে পাটি শাড়ির পাশাপাশি কিন্তু বেনারসিও নিতে পারবেন।
নেক্সট
আমরা এখন বেনারসিতে যাচ্ছি,
ভাই এ হলো বেনারসি, বেনারসি জগতে মানে সবচেয়ে কম রেটের, সবচেয়ে কম প্রাইস এগুলি, মাত্র ষোলোশো টাকা বেনারসি।
সবচেয়ে কম রেটের। কত? মানে ষোলোশো টাকায় বিয়ে কমপ্লিট।
জি একবার অরিজিনাল বেনারসি, দেখেন কত সুন্দর।
আচ্ছা, ষোলোশো টাকায় বিয়ে। ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র ষোলোশো টাকায়। এটা বাবুরহাটেই সম্ভব, মাত্র ষোলোশো টাকায় বেনারসি শাড়ি। এটা তো
আর এটা আছে দুই কালার, হ্যাঁ আঁচল হবে লাল, বডি হবে গোল্ডেন, আবার কুচি হবে লাল, ঠিক আছে।
হুম হুম শেড। প্রাইস
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, হ্যাঁ, তারপরে এরপরে যাচ্ছি পিওরে মিনাকারি।
এটা হচ্ছে আপনার মিনাকারি কাতান, এই কাতানগুলো অনেক সুন্দর এবং প্রাইস একবারে কম, অরিজিনাল বিয়ের কাতান এগুলি।
দেখেন কত, অরিজিনাল বিয়ের কাতান। মানে আমি বললাম না যে মাত্র ষোলোশো টাকায় বেনারসি, এটা একমাত্র বাবুরহাটেই সম্ভব। এই দেখতে পাচ্ছেন, এটা হলো pure Banarasi, original pure Banarasi, meenakari আছে আঁচলের মধ্যে। প্রাইস কত এটার?
জি এটার প্রাইস অনেক কম। আর আরেক কথা বলি, এটা যদি কেউ, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, কেউ বলতে পারবো না যে এটা বাংলা, আর রেট কম দেখে মানে প্রাইস কম দেখে বলবো যে ভাই বাংলা, তাহলে যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে তাহলে শাড়ি সম্পূর্ণ ফ্রি এবং এক লাখ টাকা জরিমানা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, কত প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশ, মাত্র ছাব্বিশশো।
জি ভাই এজন্যই বলতেছি এটা অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র ছাব্বিশশো। হ্যাঁ, এরপরে
এর মধ্যে এই যে আরেকটা কালার হবে, তিন, এর মধ্যে অনেক কালার আছে আপনার, সবুজ হবে, নেভি ব্লু হবে।
আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার, এটা মিনাকারি কাজ করা, একদম টকটকা লাল, সিঁদুর লাল।
জি মাত্র ছাব্বিশশো টাকা।
এটার প্রাইসও মাত্র ছাব্বিশশো টাকায় বেনারসি। ভাবা যায়, দেখেন এই বেনারসিটাই পাঁচ হাজার করে সেল করছে মার্কেটে।
ভাই একটু একটু বেশি প্রাইসের মধ্যে যাইতেছি,
হুম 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 এই দেখেন একটু বেশি দেখেন, পেস্ট কালারের মধ্যে দেখেন, পেস্ট প্লাস রেড combination, রাইট.
একটু বেশি প্রাইস, একবার আনকমন শাড়ি, এর মধ্যে আপনার অনেক কালার হবে।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি
ভাই প্রাইস কত এটার?
এই প্রাইস হবে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা অনলি। ওকে ভাই, হ্যাঁ নেক্সট ভাই, হ্যাঁ এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন আরো একটা শাড়ি দেখাচ্ছি, এটাও খুবই নাইস। এটা প্রাইস কত?
ভাই এ মিনাকারি, পিওরের উপর মিনাকারি, পিওরের উপর মিনাকারি, সাড়ে পাঁচ হাজার টাকা
ওয়াও, দেখতে হবে শাড়িগুলো, দেখার মতো। কত ভাইয়া? সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। জি, এরপর আমরা আরেকটা শাড়িতে যাচ্ছি, পাইকারি, এক পিস নিলেও পাইকারি দাম।
শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, এই দেখেন আরেকটা, ফোনটা ভাই একটু সাইলেন্ট করে দেন। এই দেখেন খুবই চমৎকার।
এই যে দেখেন
হ্যাঁ, এটার প্রাইসও মাত্র মাত্র কত?
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, অনলি সাড়ে পাঁচ হাজার।
জি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে? এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি,
এরপরে কিছু শাড়ি আছে, এগুলো একবার আনকমন, এগুলো মানে কোনো দোকানে দেখাইতে পারবো না, একবারে নতুন কালেকশন, না অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না, এগুলো নতুন আসছে।
জি একবারে নতুন, যারা একটু ইউনিক তাদের জন্য।
হুম হুম, এটা একটা সিল্কি একটা ভাইব আছে, বেনারসি।
জি এগুলি কিন্তু বেনারসি, একবার একবারে নতুন কালেকশন, পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ, এগুলো কেমন প্রাইস? হুম, পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন এই বেনারসি।
জি একবার আনকমন কালার হবে, এর মধ্যে কালার হবে কমসে কম আপনার বারোটা কালার হবে।
হুম, বারোটা কালার হবে। ওকে, এই দেখেন। হুম,
অ্যাশ কালার, মিষ্টি কালার, পেস্ট কালার, গোলাপি, লাইট কালার যত আছে সব পাইবো।
রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া? এটার প্রাইসটা বলে দেন।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এরপর আমরা আরেকটাতে যাচ্ছি।
এরপরে যাচ্ছে একটু বেশি রেটের মধ্যে,
হুম, আচ্ছা, এরপরে একটু ভালো রেটের মধ্যে যাচ্ছি। দেখেন এটার প্রাইস কত?
ভাই একবারে সফট, হ্যাঁ পিওর, পিওরের মধ্যে একটু দামি, একদম সফট।
সফট, হুম, পিওরের মধ্যে না, পিওরের মধ্যে সফট কাতান, সরি সফট বেনারসি কাতান।
জি জি জি
কত এটা প্রাইস?
ভাই এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার, অল ওভার গোল্ডেন জরির কাজ করা।
জি জি অল ওভার গর্জিয়াস হবে, সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
হুম হুম হুম, এই আরেকটা কালার
এই শাড়িটা অনেক সুন্দর,
দেখেন, লাইট অলিভ, কলা পাতার কালার মতো। এই দেখেন কত price? Same same price.
same price.
Okay, next ভাইয়া, নেক্সট। এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি। এই দেখেন আরেকটা পিওরের মধ্যে আছে, পিওর বেনারসি,
ভাই শাড়িগুলি কাপড়টা ধরে দেন একদম সফট, মানে এগুলি যে বেনারসি,
অরিজিনাল, একদম অরিজিনাল বেনারসি। এগুলাই অরিজিনাল বেনারসি, হ্যাঁ একদম অরিজিনাল।
জি অরিজিনাল বেনারসি ভাই একবারে
কত এটা প্রাইস?
দেখেন অনেক সুন্দর একটা বেনারসি, মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
প্রায় হ্যাঁ সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন বেনারসি। ওকে, হুম, এরপরে আমরা যাচ্ছি আরেকটা শাড়িতে। এই দেখেন,
এটা আমার মনে হয় সবাই পছন্দ করবো।
হুম হুম হুম, এটা হলো ঝুরি কাজ করা অল ওভার, বুটা, হাজার বুটার মতো।
জি একদম আনকমন একটা শাড়ি,
ওকে, হ্যাঁ, এটা প্রাইসও মাত্র, এটাও কিন্তু আপনার অল ওভার কাজ করা আছে, পিওর বেনারসি, প্রাইস মাত্র কত ভাই?
জি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
একবার একটা আনকমন, এটি কিন্তু আপনার মার্কেটে একের কমসে কম পনেরো হাজার টাকা হবে।
মার্কেটে পনেরো হাজার চাপে।
জি জি দেখেন একদম
মার্কেটে যখন লাইটিং এর মধ্যে এই শাড়ি দেখবে, মাথা তো শাড়ি দেখে ঘুরে উঠবে।
দেখেন অল ওভার কাজ, কিন্তু এটা কোনো আপনার গ্যাপ নাই যে কাজ কম আছে তা নাই। যে দেখেন এরপরে এগুলি এই যে ব্লাউজ পিস
দোকানদার যখন আপনার কাছে পনেরো হাজার, হ্যাঁ দোকানদার যখন আপনার কাছে পনেরো হাজার চাইবে, আপনি তো দশ হাজার বলবেন, বাট এই শাড়িগুলো ওনার এখানে মাত্র কত ভাই?
ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন, এই দেখেন চমৎকার, ওয়াও, এটার লেয়ারের কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখেন, একদম ইউনিক একটা পাড়ের কাজ, খুব চমৎকার। কুচিটা যা লাগবে, কুচি অস্থির ফুটবে। প্রাইস সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
নেক্সট।
ভাই এগুলি কাপড় কিন্তু সবচেয়ে উন্নত, একদম সফট মুলাম।
হুম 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 ওকে, আর একটা যাচ্ছি দেখেন,
এই শাড়িগুলো একবার আনকমন লেটেস্ট, মানে এরপরে আর কোনো বেনারসি বার হয় নাই, একবারে নতুন,
লেটেস্ট, মানে বেনারসির সর্বোচ্চ কালেকশন।
হ্যাঁ সব মানে সবচেয়ে শেষ কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিস অল ওভার দেখেন, গর্জিয়াস কাজ, আঁচলটা গর্জিয়াস কাজ, বডিটা একদম অল ওভার কাজ, একদম নতুন কালেকশন।
আর এটা এই যে ব্লাউজ পিসটা হবে এরকম ব্লাউজ পিস, একবারে নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
প্রাইস সাড়ে সাত হাজার টাকা,
প্রাইস পড়বে সাড়ে সাত। এটা কাপড় একদম সফট হবে।
সফট কাতান।
জি
আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কি আছে?
অবশ্যই অনেক শাড়ি তো ভাই আসলে সারা রাত দেখায় শেষ করতে পারবো। আপনি দেখেন তো কত শাড়ি, জাস্ট জি না, কিছু অল্প অল্প করে দেখাই।
<laughs> সবগুলো তো দেখানো সম্ভব না, এই যে নেভি ব্লুর মধ্যে দেখাচ্ছি দেখেন। হুম, এটাও চমৎকার। এটা প্রাইস সেম না, সাড়ে সাত হাজার টাকা।
জি এক সেম প্রাইস। জি
ওকে, সাড়ে সাত হাজার টাকা নিতে পারো। আমরা জাস্ট ডিজাইনগুলো শো করে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওয়াও, এই শাড়িটা দেখেন, চোখের প্রশান্তি পাবেন শাড়ি দেখে, মানে এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়ি, একদম প্রিমিয়াম।
ভাই নতুন কিছু দেখতে চাইলে আমাদের ভিডিও দেখলে আপনার একবারে সব নতুন পাইব।
হুম হুম একদম প্রিমিয়াম। ওয়াও, ফেব্রিক্স যে দেখবে, যে চিনবে, যে চিনে সে কিছু বলতে হবে না তাকে। এটার প্রাইস কত?
ভাই সাড়ে সাত,
সাড়ে সাত। ওকে, হুম, আচ্ছা, এরপরে দেখেন চকলেটের মধ্যে আরেকটা দেখাচ্ছি। হুম, খুবই চমৎকার। হ্যাঁ, এটার প্রাইসও মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ।
ওকে, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি হলো স্টোনের শাড়ি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
জি জি স্টোন বেনারসি।
হুম হুম এই দেখেন, এটা হলো স্টোন বেনারসি দেখতে পাচ্ছেন, এটা কম প্রাইসের মধ্যে আর কি।
জি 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 একবারে কম প্রাইসে স্টোন বেনারসি ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা কেমন? এটা পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, স্টোনের কাজ করা আছে।
জি স্টোনের কাজ করা পঁয়ত্রিশশো।
এই দেখেন আর একটা দেখাচ্ছি, দেখেন
এটা আছে অনেক গর্জিয়াস, যে অনেক গর্জিয়াস, দাম অনেক কম, মাত্র চার হাজার টাকা।
গর্জিয়াস, দেখেন এই দেখেন চার হাজার টাকা নিতে পারবেন only stone Banarasi. Right, next ভাইয়া, এই দেখেন
সর্বলাস্ট
একদম শেষ।
শেষ
এই দেখেন, ওয়াও রে ভাই, মানে শাড়ি দেখলে মনে হয় যে বিয়ে আবার করা লাগবে নাকি। এই বিয়ের সময় এই শাড়ি কোথায় ছিল ভাই, এত সুন্দর, মানে কি বলবো, মানে যে এই শাড়ি পরে যে বিয়ের আসরে বসবে তাকে তো তার সৌন্দর্য ডাবল বৃদ্ধি পাবে। এটার দাম কত?
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। অসম্ভব সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র সাড়ে সাত হাজার।
ঠিক আছে, এই সাড়ে পাঁচ। আবার আর আরেকটা আরেকটা শাড়ি আছে, এই শাড়িটা দেখানো হয় নাই, একটু দেখাই, একটু দেখেন, এই শাড়িগুলি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার। এটা হলো বেনারসি। হ্যাঁ,
জি জি এটি সর্বোচ্চ মানে মিনাকারি।
হুম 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 এই দেখেন, এই দেখেন, হুম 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 খুবই চমৎকার মিনাকারি কাজ। হ্যাঁ, এটার প্রাইসও আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ওকে, হুম হুম
জি, একেবারে সর্বোচ্চ মানে হাই কোয়ালিটি এগুলি।
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন।
এগুলি কিন্তু মার্কেটে ভাই প্রচুর, মানে অনেক, এগুলি অনেক ডিমান্ড।
হুম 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 এই দেখেন, খুবই চমৎকার, এটাও নাইস। এটার প্রাইসও মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
ওকে, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এক পিস নিলেও এই দামে নিতে পারবেন। এটা আরেকটা দেখেন মিনাকারি। ওকে, হ্যাঁ, এটার প্রাইসও মাত্র আট হাজার আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। দেখেন।
ওকে ভাই, আমরা বেশি লং করবো না। হ্যাঁ, এটা এটাই সর্বশেষ কি আজকের।
জি জি জি, আর দেখাবো না।
অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক শাড়ি দেখালে অনেক সময় চলে যাবে, বেশি লং করলে আপনারা বিরক্ত হবেন। স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো অনেক শাড়ি দেখতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আরেকটা কি দেখাবেন?
জি, আরেকটা শাড়ি দেখাই।
আচ্ছা, আরেকটা শাড়ি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটাও বেনারসি শাড়ি দেখতে পাচ্ছেন, কোয়ালিটির শেষ নাই, মানে উনি দেখায় তৃপ্তি পাচ্ছে না এত শাড়ি। দেখেন শাড়ি দেখেন, একটা ভিডিও দেখলে মনে হবে যে দোকান আপনার ঘরে, যখন ভিডিও দেখবেন মনে হবে না যে আপনি ঘরে বসে আছেন।
এটার প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এই শাড়িটার জন্য আমি ইয়ে করছি, এটা কালো ব্ল্যাক, ব্ল্যাক বেনারসি, খুব কম আসে।
ব্ল্যাক ব্ল্যাক বেনারসি দেখেন, হুম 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 ব্ল্যাক বেনারসি আসলেই কম আসে,
জি, এক লক্ষ পিসের মধ্যে এক পিস।
এক লক্ষ পিসের মধ্যে এক পিস ব্ল্যাক কালার বেনারসি আসে।
জি, মাত্র আসে, মানে এই এক পিস এই সপ্তাহে মাত্র পাইছি তো, এই জন্য এটা, এটা কিন্তু সবসময় বা সবাই দিতে পারবো না।
কত এটা প্রাইস?
ঠিক আছে, সাড়ে সাত।
হুম হুম কত? সাড়ে সাত হাজার টাকা। ওকে, ঠিক আছে সাদ্দাম ভাই, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে ছিলেন। তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।